হ্যালো বন্ধুরা, ডেলি বাংলা এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাংলার ওপরে গত কয়েকদিন ধরে একটা কনকনে শীতের আমেজ চলছে, যার জেরে দিনে দিনে আমরা টেম্পারেচার কমতে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জায়গায়। এরই মধ্যে বঙ্গোপসাগরে 24 তারিখে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটা নাকি 28 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমনটাই আমাদেরকে জানাচ্ছে উইন্ডির একটি মডেল। তো আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন বাংলার ওপরে এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব থাকবে কি না, এছাড়াও এক্স্যাক্টলি এটা সত্যি কি ঘূর্ণিঝড় হবে কি না, আর কোন কোন জায়গায় পরবর্তী 10 দিন কতটা টেম্পারেচার নামবে। কারণ আমাদের অফিসে যারা যাচ্ছে, যে সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত, তাদের কিন্তু বিশাল অসুবিধা হচ্ছে, কারণ সকালে এতটাই ঠান্ডা তাদের কাজে বেরোতে অসুবিধা হচ্ছে ঠান্ডার কারণে। এদিকে চাষি ভাইদের তো অসুবিধা হচ্ছে, তাদের মাঠে যেতে, চাষাবাদে তাদের করতে ঠান্ডার কারণে কিন্তু প্রচণ্ড একটা খারাপ পরিস্থিতির মধ্যে সম্মুখীন হতে হচ্ছে। তো দেখাবো পরবর্তী 10 দিন কেমন আবহাওয়া বাংলার ওপরে থাকতে হচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যায়। তো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানেতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো এটা আমরা আপনার সরাসরি স্ক্রিনের উপরে দেখাচ্ছি। এটা বৃহস্পতিবার 28 তারিখ, দেখুন এই দেখুন 28 তারিখে কিন্তু আমরা ঘূর্ণিঝড়টি দেখতে পাচ্ছি। কোথায় এটা দেখুন 125 কিলোমিটার গতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। আজ বায়ু মোডে যাই, তাহলে বায়ু মোড বলছে এখানে 90 কিলোমিটার গতি, মানে ঘূর্ণিঝড় হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। কোন মডেল? আমাদেরকে জিএফএস মডেল দেখাচ্ছে। গত 2 বছর থেকে বন্ধুরা জিএফএস মডেলের যে ঘূর্ণিঝড় ট্র্যাকারের প্রবণতা আছে সেটা কিন্তু বেড়েছে, কারণ জিএফএস মডেল কিন্তু গত 2 বছর থেকে একদম সঠিক এবং অ্যাকুরেট আপডেট দিয়েছে। তার জন্য আমরা এটাকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করি না, কারণ এটা সঠিক হয়ে থাকে এখন বেশিরভাগ ক্ষেত্রেই। তো এখানে আমরা দেখে নেবো যে কবে থেকে কী সিস্টেম চালু হচ্ছে। এখানে আমরা এটাতে আসছি, তার আগে আপনাদেরকে আমরা একবার পশ্চিমবঙ্গের আবহাওয়াটা দেখিয়ে দিই। পশ্চিমবঙ্গের পরবর্তী 10 দিন কেমন তাপমাত্রা বা কেমন উপগ্রহ চিত্র একবার দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা যদি উপগ্রহ চিত্র যাই, দেখুন এই মুহূর্তে কিছু একটা নিম্নচাপ কিন্তু আমরা ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে দেখতে পাচ্ছি, যার জন্য এই মালদ্বীপ, তারপরে যে কাবারবাটি, এই সমস্ত জায়গাতে প্রভাব রয়েছে। এদিকে আবার কেরালা, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে এই শীতের মধ্যেই। এদিকে কিছু কিছু জায়গা পশ্চিমবঙ্গের, যেমন মালদা, উত্তরবঙ্গের দিকটাতে যেমন রাজমহল, পোরশা, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কারান্দি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই জায়গাগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিংয়েও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, কোকরাঝাড়, অভয়পুরী, গোয়ালপাড়া, বরপেটা, এগুলো তো আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের রংপুর হয়ে শ্বেতপুর, কাকরোলি, দিনাজপুর, পীরগঞ্জ, গোরঘাট, অর্থাৎ হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল, উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা শুধু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও তাই, উত্তর বাংলাদেশের উত্তরের দিকটে। আর দক্ষিণ সাইডে অর্থাৎ গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্র লাগোয়া দক্ষিণ সাইডে বাংলাদেশের জায়গা, সেখানে কোনো মেঘলা নেই এবং ত্রিপুরার ওপরে কিন্তু মেঘ আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ এই সমস্ত জায়গা পরিষ্কার রয়েছে, পরিষ্কারই থাকবে। তো এরপরে যদি আমরা এটাকে তাপমাত্রা মোডে নিয়ে যাই, একবার আপনাদেরকে মেঘবেলা মোড নিয়ে যাই, দেখে দেবো কোথায় কোথায় কতটা মেঘের পরিস্থিতি থাকবে। দেখুন এই মুহূর্তে আমরা তেমন একটা মেঘ দেখতে পাচ্ছি না। তারপর আমরা আগামীকাল যদি যাই, দেখুন আগামীকাল বাংলাদেশে কিন্তু পূর্বভাগের যেমন সিলেট সাইডটাতে সকাল 6টা এমের দিয়ে কিন্তু আংশিক ভালোই মেঘলা আকাশ থাকবে, যেখানে প্রায় 89% মেঘলা থাকবে। যার জন্য সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাতে জানেন বন্ধুরা, মেঘলা থাকলে কিন্তু শীতের যে প্রভাবটা একটু কিন্তু বেশি, আমেজটা বেশি মনে হবে, কারণ এদিকে আবার সূর্যের আলো পাওয়া যাবে না। এদিকে ফেনারবাগ, বড়লেখা, কালুরা, বালাগঞ্জ, ধর্মনগর, কালীকান্দি এই সমস্ত জায়গাতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরাতেও কিছু কিছু জায়গায় হতে পারে। তারপর এটাকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, বৃহস্পতিবার 21 তারিখ, 21 তারিখেও কিন্তু আমরা যে মেঘের প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে করে মেঘ কিন্তু হালকা আংশিক হয়ে যাবে বেলা বাড়তে বাড়তে। তারপরে 22 তারিখ শুক্রবার, শুক্রবার এই অসমের দিকে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং সমেত আমারপুর, লাখাই, ময়মনসিংহ এই জায়গাগুলোতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে শনিবার যদি 23 তারিখে যাই, দেখুন 23 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গায় মেঘলা থাকতে পারে, যেখানে হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এই জায়গাগুলো প্রায় আমরা যেটা দেখতে পাচ্ছি 97% মেঘলা থাকবে, অর্থাৎ 97% আমরা পুরোটাই মেঘলা এই বর্ডার লাগোয়া জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা এই জায়গাতেও মেঘলা থাকবে। একই সঙ্গে আমরা লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুরও আমরা মেঘলা কিন্তু দেখতে পাচ্ছি, মহেশখালীর দিকে তাই, এবং কিছুটা হলদিবাড়ির দিকটা অর্থাৎ সুন্দরবন লাগোয়া অংশ, সেখানেও আমরা বঙ্গোপসাগরে মেঘলা দেখতে পাচ্ছি। তারপর একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন মেঘের প্রভাবটা কিন্তু বাড়বে। শনিবারে প্রায় সারাদিন ধরে একটা মেঘের আমরা আভাস কিন্তু পাচ্ছি, যেখানে চন্দ্রনগর, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এই জায়গাগুলোতে মেঘলা থাকবে। একই সময় বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। তো একটু এগিয়ে গেলে দেখুন মেঘলা আকাশ প্রায় এমন থাকবে প্রায়। তারপরে 26 তারিখে, 26 তারিখে আমরা মেঘলা দেখতে পাচ্ছি। বুধবার 27 তারিখ, 27 তারিখেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। 28 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারও কিন্তু আমরা যে মেঘের যে প্রভাব সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এটা আপনাদেরকে মেঘলা আকাশ দেখালাম, কোথায় কোথায় কেমন মেঘলা থাকতে পারে। এবার আমরা দেখে নেবো তাপমাত্রা, কোথায় কোথায় কতটা তাপমাত্রা পরবর্তী 10 দিন কমতে চলেছে। আপনাদেরকে আমরা 28 তারিখ থেকে আজকের ডেটে নিয়ে আসি, ঠিক আছে? তো 28 তারিখে যদি আমরা যাই, দেখুন এখানে 28 তারিখে ভোর 5টার সময় আমরা যে তাপমাত্রা দেখতে পাচ্ছি সেটা 15 ডিগ্রি টেম্পারেচারে থাকবে। সেটা পশ্চিমবঙ্গ আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি, আর বাংলাদেশেও 15 থেকে 16 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ 15 থেকে 16 ডিগ্রি থাকবে এবং বাংলাদেশেও তাই। কিন্তু উপকূলে গেলে সেই তাপমাত্রা কিন্তু আমরা কোথাও 20 এবং কোথাও 17 এমন লক্ষ্য করতে পারবো, অর্থাৎ 18 ডিগ্রি কোথাও কোথাও বাংলাদেশে থাকতে চলেছে। এদিকে উত্তরবঙ্গে যদি যাই, উত্তরবঙ্গে কিন্তু দেখুন 17 ডিগ্রি টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার সাইডে, কিন্তু দার্জিলিংয়ে কমবে 11 ডিগ্রিতে চলে আসবে ভোরবেলার টেম্পারেচার।
তারপর এটাকে যদি আমরা 27 তারিখ বুধবার যাই, বুধবারও দেখুন <clears throat> 5-15 degree আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ টেম্পারেচার কিন্তু 15তেই থাকবে। 26 তারিখ 25 তারিখের পর দিয়ে কিন্তু টেম্পারেচার একটু বাড়তে পারে। এরপর আমরা 26 তারিখ গেলে 14 ডিগ্রি দেখতে পাচ্ছি, 14 ডিগ্রি দেখুন 14 15 14 14 15 এমন কিন্তু জায়গায় টেম্পারেচার, সেটা পশ্চিমবঙ্গ ত্রিপুরাতেও আমরা 17 17-র মধ্যে দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গেও তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 14 15 এমন লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও শ্রীলঙ্কায় 9ও রয়েছে পাহাড়ের ওপরে। তারপর আমরা যদি এটাকে 25 তারিখে নিয়ে আসি, 25 তারিখেও 14 ডিগ্রি থাকবে। এরপরে যখন 24 তারিখে আসছি, 24 তারিখে কিন্তু 15 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা শনিবার যদি 23 তারিখ যাই, 23 তারিখে কিন্তু 13 ডিগ্রি দেখতে পাচ্ছি। দেখুন 13 12 কোথাও এমন থাকবে বিভিন্ন জায়গায় টেম্পারেচার। তারপর আমরা শুক্রবার যদি 22 তারিখ যাই, 22 তারিখেও কিন্তু আমরা 13 ডিগ্রি দেখতে পাচ্ছি। অর্থাৎ না, সর্বনিম্ন টেম্পারেচার আমরা 13 ডিগ্রি 12 ডিগ্রি, কিন্তু 21 তারিখে কিন্তু 12 ডিগ্রি টেম্পারেচার নামবে। দেখুন বন্ধুরা, 21 তারিখে 12 ডিগ্রি টেম্পারেচার নামবে। মানে মরশুমের সবথেকে যদি বেশি শীতটা দেখি আমরা বৃহস্পতিবার 21 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার 21 তারিখ নিয়ে কিন্তু সাবধানে থাকবেন একদম। যারা চাষি ভাইরা আছে বেশি ঠান্ডাতে যাবেন না, এবং যারা তাদের ঠান্ডা নিয়ে প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন ঠান্ডাটাকে, কারণ আর গরম জামা প্যান্ট কিন্তু অবশ্যই পরে যাবেন, কারণ জানেন যে কী পরিস্থিতি, এত ঠান্ডাতে কিন্তু অবশ্যই ঠান্ডা লেগে যেতে পারে। তবে 13 ডিগ্রি আগামীকাল থাকবে 13 ডিগ্রি, আর বৃহস্পতিবার থাকবে সর্বনিম্ন টেম্পারেচার 11 ডিগ্রি। বৃহস্পতিবার অবধি কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে লাগবে। তারপর হয়তো একটু একটু করে টেম্পারেচার বাড়তেও পারে। এরপর আমরা মঙ্গলবার নাচ দেখছি, আজ এই মুহূর্তে 24 ডিগ্রির মধ্যে রয়েছে টেম্পারেচার, তার জন্য একটু ঠান্ডাটা আজকে অনুভূত হচ্ছে। এখন আমরা চলে যাব যে মোড়ে আপনাদেরকে আমরা বললাম বায়ুর ঝাপটা, আর বায়ুর ঝাপটাতে গেলে আমরা কি দেখতে পাবো, দেখুন এখানে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে, এই এখান থেকে তৈরি হবে। তো এখানে তৈরি হলে আমরা যদি বৃহস্পতিবার 24 তারিখের দিকে যাই, 25 তারিখে যদি যাই, 26 তারিখ 27 তারিখে, দেখুন এখানে এটা কিন্তু ECMWF model. আর ECMWF model বলছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু একটা শক্তিশালী বায়ুর ঝাপটা জলীয় বাষ্প দক্ষিণ চীন সাগর থেকে প্রবেশ করে প্রভাব কিন্তু তৈরি হবে, যেখানে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে একটা প্রভাব পড়তে পারে। এটা ECMWF model. এরপর আমরা যদি GFS মডেলে যাই, GFS মডেলে দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। GFS মডেলে বলতে গিয়ে দেখুন ঘূর্ণিঝড় হবে, তো সেটাকে যদি আমরা কবে থেকে হচ্ছে একবার দেখে নেবো। এখানে আমরা 24 তারিখ থেকে যদি যাই, 24 বা 23 তারিখ, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত ভারত মহাসাগর এখান থেকে তৈরি হবে। তারপরে এটি 23 তারিখের পর থেকে আস্তে আস্তে 24 তারিখে যেতে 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 একটু একটু করে শক্তি বাড়াতে থাকবে 25 তারিখের মধ্যে এবং এগোতে থাকবে। এগোতে এগোতে আমরা যখন 26 তারিখ মঙ্গলবারে যাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটা শক্তি বাড়িয়ে নেবে। তারপর 27 তারিখ যখন বুধবার যাচ্ছি, বুধবারের মধ্যে যে শক্তি বা গতি সেটা কিন্তু 106 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে 27 তারিখের থেকে আমরা যখন 28 তারিখ যাচ্ছি, দেখুন 27 তারিখে কখনো এদিক যাবে, কখনো এদিক যাবে, কখনো এদিক যাবে, কখনো এইভাবে কিন্তু একই জায়গার মধ্যে হোল্ড করবে 27 তারিখে। এবার যখন বৃহস্পতিবার 28 তারিখ যাচ্ছে, 28 তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন 28 তারিখে এটি 116 বা 115 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে। তারপর আস্তে আস্তে করে কিন্তু এটি পশ্চিম দিক বরাবর গিয়ে ভারতের তাঞ্জাভির, পাদুচেরি, চেন্নাই এ সমস্ত জায়গায় আছড়ে গিয়ে পড়তে পারে।
118 কিলোমিটার গতি নিয়ে, এমনটাই কিন্তু আমরা পাচ্ছি এখনকার লেটেস্ট আপডেটে, 125 কিলোমিটার গতি নিয়ে দেখতে পাচ্ছেন, দেখুন 25-26 নিয়ে। তো আশা করি বন্ধুরা আপনারা সব কিছু আপনাদেরকে জানাতে পেরেছি। তো এরপরে আবার বিকেলে নতুন আপডেট নিয়ে আসবো, যখন কোনো পরিবর্তন হবে অবশ্যই আপনাদের কাছে সর্বপ্রথম তুলে ধরবো। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।